একটি বিষয় আমরা ইঙ্গিত পাচ্ছি যে ডক্টর ইউনুস এবং জেনারেল ওয়াকার মধ্যে একটি আতাত হয়তো হয়ে গেছে আইসিটি সঙ্গে হয়তো একটি হয়ে গেছে ডক্টর ইউনুসের সঙ্গে আটাত হওয়া মানে আই সঙ্গে আতাত হওয়া এবং এখানে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং আপনারা যদি দেখেন যে গত কয়েকদিনে অর্থাৎ আলম তিনি বললেন যে সশস্ত্র বাহিনীর আর কোন কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারির পরিকল্পনা নেই এটির মাধ্যমে তিনি তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এটি জানিয়েছেন তিনি বলেছেন যে আইসিটি সঙ্গে কথা বলে তিনি এই পোস্ট দিয়েছেন খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের বাঁচাতে জেনারেল ওয়াকাদের যে প্রচেষ্টা জেনারেল ওয়াকাদের যে হুমকি ধামকি যে চোখ রাঙানি তার কাছে আমার মনে হচ্ছে যেন ডক্টর ইনু শেষ মুহূর্তে এসে আত্মসমর্পণ করলেন কারণ হচ্ছে যে এই জাতীয় অধ্যাদেশের কোনো যৌক্তিকতা নাই প্রয়োজনে আসামিরা আদালতে আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ তাদেরকে ধরে আদালতে নিয়ে আসবে আদালত তখন সিদ্ধান্ত কি সেন্ট্রাল জেলা যাবেন যাবেন বিশেষ কোন কারাগার তাদের জন্য তৈরি করা হবে আবারও বলি এখানে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে সাক্ষ্য প্রমাণ তথ্য প্রমাণের ভিত্তিতে তারা কেউ নবাব জাদা নসরুল্লাহ খান না তারা কেউই বাংলাদেশের আইনের ঊর্ধ্বে কোনো ব্যক্তি না তারা প্রত্যেকে গুম এবং খুনের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকেই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত তাদেরকে এত খাতির করার কোনো মানে নাই বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান আমরা পুনরুদ্ধারের জন্য বিশেষ করে মৈনীয় জানোয়ারটার হাত ধরে ওয়ান ইলেভেনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যেই বিপর্যয় নেমে এসেছে শটি থেকে আমরা যখন চেষ্টা করছি যে গুমখুনের সঙ্গে যুক্ত মানে সর্বোচ্চ ধান 25 থেকে 50 জন এর বাইরেও প্রচুর অভিযুক্ত আছে ধরেন এখনো ধরেন বহু গুমের মামলা এখনো হয়ই নাই বহু প্রস্তুতি নিচ্ছে নানা সক্ষম প্রমাণ যোগাড় করছে নানা তথ্য যোগাড় করছে যে তারা মামলা করবে তো আপনি এর মধ্যে বলে দিলেন যে আর কোনো সেনা কর্মকর্তার বডিগ্রেড তার পরোনা পরিকল্পনা নাই আপনি সবজল ঘোষণা করে দিলেন গায়ে জোরে তো কাহিনী যাক রে ভাই ইউনূস সাহেব মানে আমি বুঝলাম না ইউনূস সাহেব আপনার উপর বিপ্লব মোটামুটি আপনারা বিস্মরা বিস্মরাই দিচ্ছেন আপনারও বিপ্লব ঘোষণার সম্পর্ক ছিল না আপনার উপদেষ্টা পরিষদে 99% এর কোনো সংযোগ ছিল না প্রত্যেককে নানা রকমের फायदा লুটতেছেন আপনি নিজেও फायदा লুটেছেন এবং এখন দেখা যাচ্ছে যে আপনারা সবাই সেফ সেফেজেজ চাচ্ছেন আপনাদের ওয়াকার সেভ দিতে পারবে ওয়াকারের গোষ্ঠী আপনাদের সেভ দিতে পারবে আপনি তাই ভাবতেছেন আপনি গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের প্রতি অনুকম্পা দেখাবেন মানে আমরা মেনে নিব দেশের ছাত্র মেনে নিবে জুলাই বিপ্লব এই জন্য হয়েছিল এইসব ফাইজ ফাইজনামের জন্য হয়েছিল ওয়াকারের চোখ রাঙানের কাছে জন্য হয়েছিল নাকি জুলাই বিপ্লব আসলে ওই আমার এখানে যে একজন আলোচনায় বলছিলেন যে জুলাই বিপ্লবটা আসলে জাহাঙ্গীর গেটে থেমে যাওয়াটা ঠিক হয়নি জুলাই বিপ্লবটা জাহাঙ্গীর গেটের ভেতরেও ঢোকা দরকার ছিল পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছে সেনাবাহিনী বিজিবি যেভাবে পুলিশের পুলিশকে তারা প্রোটেক্ট করেছে গুলি চালানোর সহায়তা করেছে যেভাবে তারা ছাত্রলীগ যুবলীগকে গণহত্যায় সহায়তা করেছে তার বিচার হইতে হবে এবং সামহাও আমরা ভুলে গেছি সব এবং আমরা চেয়েছিলাম যে ওকে ফাইন সেনাবাহিনী যেহেতু শেষ মুহূর্ত পর শেষ মুহূর্ত হলো ছাত্র জনতার কাতারে নেমে এসেছে এটা ছাড়া কোনো উপায় ছিল না আর কি মানে আপনি ঘাটকারামি করে তো টিকতে পারবেন না কারণ সেনাবাহিনীর এখনো যেসব কর্মকর্তা আছে আমি বলবো যে পঁচানব্বই ভাগ কর্মকর্তা এবং সৈনিক তারা ছাত্র জনতার পক্ষে এখনও আছে জুলাই বিপ্লবের চেতনাকে তারা এখনও ধারণ করে 5% বদমাশ পুরো জিনিসটাকে ধ্বংস করে দিচ্ছে তো আমরা ডক্টর ইউনুসকে বলছিলাম যে ভাই আপনার যদি কোনো সাপোর্ট লাগে আপনি বলেন আমরা আমরা রেড টু সাপোর্ট ইউ চোখ রানি কি ভয় পাইন না বিপ্লবের সঙ্গে আপনার কোনো সম্পর্ক ছিল না এবং আপনি গত চোদ্দ মাসে কিছুই ছিঁড়তে পারেন নাই কিছুই করতে পারেন নাই নিজস্ব কিছু ফায়দা এবং আপনার উপদেষ্টাদের কিছু ফায়দা দেওয়া ছাড়া আপনি কিছুই করতে পারেন না ইনফ্যাক্ট অর্থনীতি নিয়ে কপচান প্রবাসীরা টাকা পাঠায় অর্থনৈতিক দিয়ে আপনার রিজার্ভকে একত্রিশ বত্রিশ বিলিয়ন জলারি নিয়ে গেছে কিন্তু সব প্রবাসীদের টাকা আপনি কি ছিঁচছেন ভাই আপনার সরকার কি ছিল যে কাজটা করা দরকার ছিল এই যে জুলাই শহীদদের পরিবার এখনো মানে অভাব অনটনে দিন কাটাচ্ছে শহীদদের যারা আহত তাদের চিকিৎসা হচ্ছে না এখনো তারা এখনো ঘুরে বেড়াচ্ছে আপনি কি করতেছেন রে ভাই আপনার কি জন্য বসানো হয়েছিল আপনার মূল লক্ষ্যটা কি ছিল মূল দায়িত্বটা কি ছিল জুলাই বিপ্লবে তো আমাদের বাংলাদেশের নব্বই ভাগ মানুষ বা ধরেন আশি ভাগ মানুষ ওতপ্রত ভাবে যুক্ত ছিল প্রবাসীরা আশি ভাগ যুক্ত ছিল সবাই যুক্ত ছিল সবার সমর্থন ছিল আপনাকে আমরা আনপ্যারাল সমর্থন দিয়ে গেছি এই জন্য ওয়াকারের চোখ রাঙানিতে এসে মাথা নত করার জন্য ওয়াকারের সঙ্গে

বিচার চাই আমরা বিচার এবং ইনসাফ এই জেনারেল হাকিম কিন্তু ইনসাফ ঘুরে ফিরে বলছেন এবং তার বস নাকি বলেছে জাস্টিস এবং ইনসাফ আর বস বলছে একবার ইংরেজিতে বলছে জাস্টিস পরে আবার বলছে দিনা কি ইনসাফের কথা বলেছেন তো হোয়াট ইজ ইনসাফ বিচার কি আর ইনসাফ কি তো আমি এখানে একটু বোঝাতে চেষ্টা করছিলাম জ্ঞান কম বুদ্ধি কম একটু বোঝাতে চেষ্টা করছিলাম ধরেন বিচার হচ্ছে একটা সংস্কৃত শব্দ যেটার মানে হচ্ছে তদন্ত সঠিক ন্যায় সাম্যতা এবং সুবিচার তো এটা কেবল আইন না নৈতিক ন্যায্যতা মানবিক বোধ এবং ইমানদার নীতি প্রয়োগ এখন ধরেন যে ধরেন বাস্তব জীবনে ধরেন কোনো গরিব মানুষ সে তার পক্ষে কোন প্রমাণ নাই কিন্তু সে নির্দোষ কিন্তু তাকে দোষী সাব্যস্ত করে দিল কারণ আদালত চলে সাক্ষ্য প্রমাণের উপরে এখানে কিন্তু ইনসাফ হলো না আবার ধরেন কোন প্রভাবশালী তার অপরাধ ধরেন কৌশলে পার পেয়ে গেল সে ওয়াকারের আত্মীয় ওয়াকারের বেআই ডক্টর ইউনুসের খালতো ভাই ধরেন এইভাবে সে পার পেয়ে গেল সেটাও কিন্তু ইনসাফের ব্যর্থ সেখানে সেটা বিচার হলো কিন্তু ইনসাফের ব্যর্থতা হলো সে ফাঁক ফোকর গলি এসে বের হয়ে গেল কিন্তু এখানে কাগজে কলমে এটাকে জাস্টিস আমরা দেখাচ্ছি যে বিচার হয়েছে কিন্তু সেখানে ইনসাফ হয়নি কোন ইনসাফের কথা বলছেন জেনারেল ওয়াকার এই অফিসারদের প্রতি এত মমত্ববোধের কারণ কি ইন্ডিয়া থেকে নির্দেশনা আসছে তাদেরকে রক্ষা করার জন্য আমাকে একজন বলল যে হাসিনা যে অফিসারদেরকে তার কোর্ট টিমে চান আপনাদেরকে আমি একটু দেখাইছে সাম্প্রতিক সময়ে সেনা সদরের একটা ব্রিফিং হয়েছে

এর ভিতরে এই আইসিটি डेफिनेटলি আমাদের জন্য অবশ্য অবশ্য এটা জন্য আমাদের জন্য অবশ্যই মোরাল এফেক্টে অবশ্যই করে এটা অস্বীকার করব কেন মানে আইসিটির এই যে বিচার প্রক্রিয়া এই বিচার প্রক্রিয়া সেনাবাহিনীর মোরাল এফেক্ট করবে যখন তারা নির্বাচনের মাঠে দায়িত্ব পালন করতে যাবে তখন এটা তাদের মোরাল এফেক্ট করবে কি মোরাল তাইলে সেনাবাহিনীর আপনি 18 সালে নির্বাচন এক একতরফা নির্বাচন আঠারোর নির্বাচন চব্বিশে নির্বাচন যখন হাসিনার গোষ্ঠী কে আপনারা সহযোগিতা করলেন জনগণের ভোটাধিকার কেড়ে নিতে তখন মোরাল এফেক্ট পড়ে কাকা কি কাহিনি কি বুঝা ধুনপুন বুঝাইলে হবে আমরা বুঝবো আর এখন দেখেন পুরো বক্তৃতা হচ্ছে খালি নির্বাচন নির্বাচনে ছেড়ে ফেলাবে তো কি করছো আগে তিনটা নির্বাচনে যে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে তখন তোমরা কোথায় ছিলে ভাই এবং সেনাবাহিনীতে ছিল না কোথায় ছিল আপনারা শুনেন একটু অস্বীকার করলে তো বলবেন যে এটা অস্বীকার আপনি করতে হয় বিদায় করছেন না আমাদের অবশ্যই মরাল এফেক্ট করছে বাট এট দ্য সেম টাইম আমি এটাও বলে নিয়েছি সেনাপ্রধান আমাকে আবারও বলে দিয়েছে আমাদের সবসময় বলেন সেটা হচ্ছে উইল রিমেন স্ট্যান্ড ফাস্ট উইথ দ্য জাস্টিস ইভেন উইথ কম্প্রোমাইজ অফ আওয়ার সামথিং বাট ইনসাফের কোনো কমতি হবে না আমরা সেনাবাহিনী দেশের জন্য কোনো পলিটিক্যাল পার্টি জন্য না কে কি বললো টললো এটা না আমার আমাদের দিক বলুন অনেক জায়গায় মোটো আছে আমাদের মোটোতেই লেখা আছে আমরা দেশের তরে দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা আমরা চেষ্টা করবো আমাদের জীবন দেহ লোটি করতে দেশের জন্য যেটা ভালো হবে এটার জন্য আমরা জীবন দেহ লোটি চেষ্টা করবো এখন ওই কেউ খুঁচালো আমি লাভ উঠলাম আমার এরকম কোনো দরকার দেখি না আমাদের ফোকাস একটাই জাতি পুরো ওয়েট করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করব এবং এটা আমাদের সকলের দায়িত্ব আমার আছে তারও দায়িত্ব আছে সকলের দায়িত্ব এটা আমরা চেষ্টার কোনো ত্রুটি করবো না একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য যদিও বা নির্বাচন কমিশন ইজ দ্য মেইন বাট আমরা চেষ্টার কোনো ত্রুটি করব না দেশের জন্য যা করা তা করবো বাট আমি এটা দায় কিন নিলে কি আমার ভালো হয় সেনাবাহিনী তা আপনারও আপনার সেনাবাহিনী না ও আমি আমি কেন মনে করছি এটা আমার শুরু আমি কি আপনার অংশ নই এটা বাংলাদেশ সেনাবাহিনী মানে বাংলাদেশের এই বিশ কোটি আঠেরো কোটি যাই না কেন সকলের সেনাবাহিনী সকলের সেনাবাহিনী তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যে যদি ভুলভ্রান্তি করে থাকে অবশ্য অবশ্যই বলেছে ইনসাফ ইজ নাম্বার ওয়ান ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না তো ইনসাফের প্রসঙ্গ আসছে এই ইউনিফর্ম আমাদের আমাদের ইউনিফর্ম বলেই আমরা একটা কথা বলি এবং ধরেন যে বাহিনীর কর্মকর্তা যদি অন্য কোথাও যে অর্থাৎ র্যাবে যে বা ধরেন কি বলবো ডেপুটেশনে বিজেপিতে যে তারা যদি দায়িত্ব করে তারা সেনাবাহিনীর অংশ অংশনা তিনি কায়দা করে এটা কোনো একটা বিষয় পাঞ্চ করলেন কিন্তু তাদের জন্য তিনি দাঁড়ান এবং ধরেন আরেকটা বিষয় যদি আপনি দেখেন তার বক্তব্যের মধ্যে আছে যে জেনারেল কবির যে শেখ হাসিনার সামরিক সচিবের ইয়েতে ছিল সে তো ইতিমধ্যে পালাই গেছে এরকম একটা বিষয় তাদেরকে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে হাসিনার কাছে এবং বাকি যাকে যাকে চাইবেন তাদেরকেও পাঠিয়ে দেওয়া হবে অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইলাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো আতাত করে কোনো খুনি গুম এর সঙ্গে যুক্ত কোনো চক্রকে রেহাই করা যাবে না ডক্টর ইউনুস আপনার সেফ যদি লাগি তো বাংলাদেশের মানুষ আপনাকে সেফ এক্সিট দেবে বাংলাদেশের মানুষ আপনার পাশে দাঁড়াবে জনগণের প্রতি আস্থা রাখেন ওয়াকারের প্রতি আস্থা রাখলে বিপদে পড়বেন হাসিনাও বিপদে পড়ছিল ওয়াকার কিন্তু হাসিনাকে রক্ষা করতে পারেনি যদিও সে শেষ মুহূর্তে তার ক্ষমতা বহির্ভূত ভাবে আহ এদেরকে ভয় পান এদের চোখ ভয় পান তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন আমি আপনাকে আবার বলছি ডক্টর ইনুস আপনি সম্মানের জায়গা থেকে বিচ্যুত হবেন জেনারেল ওয়াকার আপনাকে রক্ষা করতে পারবেন না সো কোনো আঁকার আমরা চাই না কোন সাবজেল হবে না সেনাবাহিনীর ভেতরে কোনো সাবজেল হবে না কারণ এই মামলার চার্জশিট ঘোষণার সাথে সাথে তারা কেউই আর সেনাবাহিনীর কোনো পদে কর্মরত নাই সো তারা সাধারণ আসামি যেখানে যায় তারা সেখানে যাবে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড জানতে হবে তারা তাদের স্টেটমেন্ট দেবে সেই অনুযায়ী যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিতে হবে আমরা বেআইনি কোনো পদক্ষেপ সমর্থন করি না আর সংবিধান সম্মত আইন মানব আর জুলাই পরবর্তী সরকারের অধ্যাদেশ বা নির্দেশনা মানব না জেনারেল হাকিম এইসব চোখ রাঙানি কথাবার্তা বলে লাভ নাই এবং আনফর্চুনেটলি বাংলাদেশের সাংবাদিকদের এতটা অযোগ্যতা আমি ভাবিনা আমার ধারণা তাদের উপর যে মানসিক চাপ থাকে তাদের উপরে যেই প্রেশার থাকে সেই প্রেশারে ধরেন তার অনেক প্রশ্ন করতে পারে না আপনি কোনো লেখা দেখবেন না কোনো কি বিশ্লেষণ দেখবেন না সব ধরনের আমি বাঁচি আমি বাঁচি আমি বাঁচি কিন্তু আনফর্চুনেটলি আপনারা কেউই বাঁচবেন না যদি আমরা এই অন্যায়কে প্রতিরোধ করতে না পারি সেনাবাহিনীর মরাল যদি আইসিটির মামলার জন্য ক্ষতিগ্রস্ত হয় তো এই মরালের আমার দরকার নাই এই মরালের সেনাবাহিনীর লোকজন আমার দরকার নাই বাইর হয়ে যান ভাই বিদায় হন এই মরাল যদি হয় গুম খুন হত্যার সঙ্গে যুক্ত থাকার থাকলে যদি আপনার মরাল ঠিক থাকে আপনার ব্রাদার ইন আর্মস আপনার সেনাবাহিনীর কর্মকর্তাদের নির্যাতনের সময় যদি আপনাদের মরাল ঠিক থাকে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে সুপরিকল্পিত সুপরিকল্পিত ভাবে হত্যা করার সময় যদি আপনার মরাল ঠিক থাকে আপনার এই মরালের আমার দরকার নাই আর কি এই মরালের যারা অফিসার আছেন যারা কর্মকর্তা আছেন বিদায় হন ভাই ছাড়াই বিদায় হন আপনাদের কোনো দরকারই নাই এই মেজর জাহিদকে হ্যাংকার এনি মাইটিয়েস্ট কান্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড সেম ইন্টারনাল সিকিউরিটি একটা লিমিট পার হয়ে চলে গেলে ইট এনডেঞ্জার সবরিটি সভাবমত তো এই ডিউটিতে আমরা গত প্রায় তেরো চোদ্দ মাস চোদ্দ মাস ধরে আমরা ডেপ্লয়েড আছি এত লম্বা সময় ইতিহাসে কখনো আমাদের সেনাবাহিনী কোনোদিনও ডেপ্লয়েড ছিল না তো ধরেন জেনারেল আপনাদের মনে আছে নিশ্চয় জেনারেল ওয়াকার এই গত পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে তার এক ভাষণে কিন্তু দেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার হুমকি দিয়েছিলেন যদি বিশৃঙ্খলা তৈরি হয়

আমি যদি হাকিমের বক্তব্যের আরও দু একটা পয়েন্ট যদি আপনাদেরকে আমি নোটিশ করি যে তিনি একটা জায়গায় বলেছেন যে সংবিধান স্বীকৃত সকল আইন তারা মানবেন বা মানতে বাধ্য তার মানে কি জুলাই বিপ্লবের পরে যে অধ্যাদেশগুলো হয়েছে যে আইনগুলো হয়েছে সেগুলো আপনারা মানবেন না সেগুলো আপনারা মানেন না যে সংবিধান স্বীকৃত না তারপরে ধরেন আপনি এই যে আপনারা যে অ্যাটাচমেন্ট অর্ডার দিলেন সে অ্যাটাচমেন্ট অর্ডারে কোনো সরকারি রেফারেন্স আছে সরকারি আদেশের প্রেক্ষিতে আপনারা অ্যাটাচমেন্ট অর্ডার দিতে পারেন নাকি আপনারা দ্বৈত শাসন ব্যবস্থা চালু করছেন ওয়াকা সাহেব যা বলবে সেটাই কি রাষ্ট্রের দ্বিতীয় বিধান বা প্রথম বিধান সরকারি অ্যাটাচমেন্টের আদেশটা কোথায় আপনি যে বললেন যে এদেরকে অ্যাটাচমেন্টের আদেশ দেওয়া হয়েছে এবং এখানে আপনি মিথ্যা কথা বলছেন আপনি যখন বলছেন যে পনেরো জন আপনার হেফাজতে আছে সেদিন পর্যন্ত আপনার কাছে ছয় জন রিপোর্ট করছে গতকাল পর্যন্ত নয় জন রিপোর্ট করছে আপনার কাছে তথ্য যেমন থাকে জেনারেল হাকিম আমাদের কাছেও তথ্য থাকে সো নাটক কম কত প্রিয় সহজ বাংলা কথা ওই যে সার্বভৌমত্ব বিপন্ন হবে হ্যান হবে তেন হবে এই সব কথা আমাদের ছাত্র জনতা বা আমাদেরকে বুঝাই কোনো লাভ নাই ছাত্র সার্বভৌমত্ব বিপন্ন হবে করতে দাও তোমাদের আব্বা ভাতত করবে মোদির মুদির গোষ্ঠী করবে আসো দেখি করুক দেখি কি হয় এগুলা করে লাভ নাই তোমরা এত কিছু করো তো এত চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে ছাত্র হত্যা হত্যা করা করা হয়েছে। হয়েছে শিশু শিশু বেশি। হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে এখন ইনসাফ মারাইলে হবে জেনারেল হাকিম ইনসাফ ইসের ইনসাফ তারপর দর্শক আপনারা দেখেন এই যে ধরেন হাকিম বলতেছে যে সংবিধান স্বীকৃত আইন তো সংবিধান স্বীকৃত আইন তার মানে কি জুলাই পরবর্তী সাইন নিচে ছিল হাসিনার পা চাটতেছিলি ওই তিরিশ লাখ টাকা দিছে মাগনা গাড়ি দিছে মাগনা বাড়ি দিছে ব্যবসা দিচ্ছে এই মরাল তোমাদের ভাই এই মরালের সেনাবাহিনী দিয়ে আমরা আমাদের কোনো কিছু যাবেও না এই মরালের সেনাবাহিনী দিয়ে আমাদের কোনো ধরনের কি বলবো সার্বভৌমত্ব নিশ্চিত হবে না কারণ আমরা যা দেখছি এবং এখনো যা দেখছি তাতে তোমরা সবাই অধীনস্থ অন্য কোন দেশের কোন এজেন্সির কাছে করে নাই সঠিক পথে আসেন সঠিক কাজ করেন চোখ হবে না সর্বশেষ কথা হচ্ছে নাটক কম করো প্রিয় তোমরা এসব ফাইজলামি বদমাইশি যা করবো আমরা কিন্তু সব জানি সব বুঝি তো দর্শক আজকে প্রোগ্রাম এতটুকুই একটু জানালাম সর্বশেষ আপডেট চোখকান খোলা আছে নিশ্চয়ই জানাবো ইনশাল্লাহ আরেকটা বিষয় একটু বলি বিএনপির বট বাহিনী সেনাবাহিনীর বট বাহিনী ইচ্ছা মতো গালাগালি করে মানে আমি তো দেখি আর কি তো আমরা যদি গালাগালি শুরু করি আমার বাবা মাকে গালাগালি করছেন বিএনপি নেতা চিতে বাবা মা নাই সেনাবাহিনীর কর্মকর্তাদের বাবা মা নাই অশ্লীল ভাবে আক্রমণ করবেন চূড়ান্ত অশ্লীলতায় পৌঁছায় যেতে পারি আমি যাচ্ছি না করেন আপনাদের মত প্রকাশে অধিকার আছে আপনাকে আমাকে আমাকে ভালো লাগতেই হবে এমন কোনো কথা নেই আমার প্রোগ্রাম আপনার দেখতেই হবে এমন কোনো কথা নেই আপনার ইচ্ছা রে ভাই গালাগালি করেন কেন বট বাহিনী সামলান বিএনপি নেতৃবৃন্দ বট বাহিনী সামলান সেনাবাহিনী বট বাহিনী সামলান আমরা কিন্তু হাসিনা আজিজ শফি বহু বড় বড় ঘাগো ক্রিমিনাল আমরা আল্লাহর রহমতে সাকসেসফুলি মোকাবেলা করে পাথরে আসছি এখন ইসুক করে কোনো লাভ হবে না বি কেয়ারফুল ভাই মানে সোজা সিরাতুল মুস্তাকিমে আসেন বেতন খাচ্ছেন বেতন হালাল করেন জনগণের কষ্টের টাকায় যে বেতন দেয়া হয় সেই টাকাকে হালাল করেন বাংলাদেশের জনগণ একবেলা না খেয়ে আমার সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য অর্থ দিতে প্রস্তুত আছে সেই জনগণের বিপক্ষে অবস্থান নেবেন না সেই জনগণের কে চোখ রাঙাবেন না সেই জনগণকে বিভ্রান্ত করবেন না ডক্টর লিনুস আশা করি আপনার সুমতি হবে আপনি সুবুদ্ধি পাবেন আপনি সঠিক সিদ্ধান্ত এবং মেরুদণ্ড সোজা করে সঠিক কথা বলার সাহস আপনি ফিরে পাবেন দর্শকের চ্যানেল যে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম